হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। দীর্ঘদিন পর একটি ভিডিও দিচ্ছি। আসলে দীর্ঘদিন যাবত শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে খামারে তেমন সময় দিতে পারছিলাম না এবং খামারে ভিডিও করতে পারছিলাম না। তো ঈদ আসন্ন, এই আমার খামারে তিনটা গরু ছিল যেগুলো নাকের বয়রা বা নাকা এক এক জায়গায় এক এক রকম বলে, সেটা লাগানো ছিল না। তো গরু দুটা তিনটা খুবই ডিস্টার্ব করতেছিল। তো ভাবলাম যেহেতু কোরবানি ঈদ আসন্ন, যদি কোনো কারণে হাটে তোলা লাগে বিক্রি করার জন্য, তাহলে তো গরুগুলো কন্ট্রোল করার জন্য এই নাকের বয়রা বা নাকা পরাতে হবে। আর যেহেতু নাকা পরে পরালে গরুগুলো একটু সমস্যা হয়, ব্যথায় খেতে চায় না, তাই একটু আগে ভাগে পরিয়ে রাখলাম যাতে কোরবানির সময় আসতে আসতে এগুলো ঠিক হয়ে যায়। তো এটাই আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে গরু নাকা পরাতে হয়, বা আমাদের অঞ্চলে ময়মনসিংহ বিভাগ অঞ্চলে এটাকে নাকের বয়রা বলে। তো গরুকে ভালোভাবে বেঁধে নিতে হবে। তো দেখেন ছোট একটি গরু, তাও চারজন এটাকে কষ্ট করে নাকের বয়রাটা পরানো লাগছে। আসলে এই গরুটা ছোট হলেও গরুটার বয়স অনেক, প্রায় ছয় দাঁতের কাছাকাছি হয়ে গেছে সম্ভবত। তো এই গরুটাকেই নাকের বয়রা পরাতে খুব কষ্ট হচ্ছিল, কারণ এটা নাকটা অনেক শক্ত হয়ে গেছে বয়স হওয়ার কারণে। আর সুইটাও দীর্ঘদিন যাবৎ ঘরে থাকতে থাকতে ওর মাথাটাও একটু ভোঁতা হয়ে গেছে, যেটা পরবর্তীতে ঠিক করে নেওয়া হয়েছে আর কি। তো খুব কষ্ট করেই দেখেন আমাদের যে হেলাল কাকা আছে উনি এটা বের করে টান দিয়ে বের করে আনতে পারছিলেন না, হাত পিছলে যাচ্ছিল। তো সে কারণেই উনি দাঁত দিয়ে চেষ্টা করে। যাই হোক, অনেকেই হয়তো বলবেন গরুটার কষ্ট হচ্ছে, আসলে কিছু করার নেই। আমরা যারা গরু পালি, গরুকে কন্ট্রোল করার জন্য আসলে আমাদের এই কাজগুলো করতে হয়। কারণ ষাঁড় গরু আসলে বাঁধা অবস্থায় থাকলে, সবগুলো ষাঁড় গরু একসাথে থাকলে খুবই ডিস্টার্ব করে। আর যেহেতু আমার এখানে কাজের লোক আছে রবিন, ওর কথা চিন্তা করে হলেও গরুকে এই নাক্কাগুলো বা নাকের বয়রাগুলো পরিয়ে ফেলতে হয়, কারণ ষাঁড় গরু কখন কি করে ফেলে এটা আসলে বলা মুশকিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটা পরানো শেষ। এটা আপাতত এটাতে আমরা এখন আর দড়ি বাঁধবো না, এটা ঘাটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় এটা আপাতত আপাতত আমরা খোলা অবস্থায় রেখে দেবো, যাতে এখানে কোনো টানাটানি না লাগে। তাহলে হয়তো ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই শুকিয়ে যাবে। তো এটা হচ্ছে আরেকটা গরু। এই দুইটা গরু আমরা একসাথে কিনেছিলাম, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো যারা দেখতে চান দেখে নেবেন। আর ইনশাল্লাহ এখন শারীরিকভাবে একটু সুস্থ, আমি গরুগুলো আলাদা আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তো এটা দেখেন খুব তাড়াতাড়ি হয়ে গেল। এই গরুটার বয়স তেমন বেশি না, দুই দাঁত। তো এটার নাকটাও একটু নরম ছিল, তাই খুব তাড়াতাড়ি হয়ে গেল। তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।